এক নজরে দেখে নেব আজকের ব্রেকিং খবরগুলি। সাম্রাজ্য ছেড়ে উধাও শেখ শাহজাহান, তার বিরুদ্ধে লুকআউট নোটিশ জারি করেছে ইডি। তারই মাঝে মেঘনাদের মতো অন্তরাল থেকে বার্তা sandeshkhali র তৃণমূল নেতা শেখ শাহজাহানের। দুর্নীতি প্রমাণ করতে পারলে মাথা কেটে ফেলবেন বলে দাবি ফেরার তৃণমূল নেতার। তার হুঙ্কার, সিবিআই ইডি নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। শেখ শাহজাহান অডিও বার্তায় বলেন, সিবিআই ইডি নিয়ে ভয় পাওয়ার মতন কিছু নেই। ওরা চাইছে sandeshkhali তে তৃণমূলকে দমাতে। আমাদের মৃত্যু সত্য, অস্বীকার করার কিছু নেই। মনুষ্যত্ব বিসর্জন দেবেন না, ভয় পাবেন না। ইডি সিবিআই যা করছে তার রাজনৈতিক ষড়যন্ত্র। নিজেকে নিজেই ক্লিনচিট দিয়ে তৃণমূল নেতার আরও দাবি, আমি কোথায় যাব ভাববেন না, আমি কোনো অন্যায়ের সঙ্গে যুক্ত নই। যদি কেউ প্রমাণ করতে পারে দুর্নীতির সঙ্গে যুক্ত, তবে মাথা কেটে ফেলবো। শেখ শাহজাহানের দৃঢ় বিশ্বাস, সিবিআই ইডি কাজে লাগিয়ে বিজেপির করা রাজনৈতিক ষড়যন্ত্রের পর্দাফাঁস হবেই। তিনি অনুগামীদের উদ্দেশ্যে বলেন, একটু সময় লাগবে, কিন্তু প্রমাণ হবেই ওরা মিথ্যে বলছে। অন্যায়ের বিরুদ্ধে লড়তে হবে, ষড়যন্ত্রকারীরা নিশ্চয়ই নিপাত যাবে, আস্থা ও ভরসা রাখুন। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের এখন সংখ্যালঘু লাশ দরকার। sandeshkhali তে ইডির ওপর শাহজাহানের বাহিনীর হামলার ঘটনাকে এইভাবেই ব্যাখ্যা করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শনিবার ঝালদায় বিজেপির জনসভার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দুবাবু বলেন, আমি ধন্যবাদ জানাবো সিআরপিএফ জওয়ানদের, তারা নিজেরা মার খেয়েছেন কিন্তু গুলি করেননি। এদিন শুভেন্দুবাবু বলেন, bongaon য় ইডির ওপর হামলার জন্য দায়ী চোর মমতা। উনি এক দেড় বছর ধরে ইডি সিবিআইয়ের বিরুদ্ধে মানুষকে খেপিয়েছেন। আমি ধন্যবাদ জানাবো সিআরপিএফ জওয়ানদের, তারা নিজেরা মার খেয়েছেন কিন্তু গুলি করেননি। মমতা ব্যানার্জি এখন মুসলমান ভোট পাচ্ছেন না, বালিগঞ্জ সাগরদিঘিতে পাননি। মুসলিমরা বুঝে গেছে একশোটা ডাকাত বড়লোক হয়েছে, বাকি সবাই গরিব হয়েছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় এখন সংখ্যালঘু লাশ দরকার। কাল যদি একটা দুটো লাশ পড়তো তাহলে শীতলকুচি ভোটের পরে যেমন এক করেছিল তেমন এক করে ফেলতো। শাহজাহানের অবস্থান নিয়ে প্রশ্নের মুখে শুভেন্দুবাবু বলেন, ওর সঙ্গে জুনাইদ বলে একটি ছেলে রয়েছে, তাকে ফোন করে ভাইপোর পিএ বলেছিল বাজার খারাপ, পালিয়ে যাও। আমার কাছে প্রতি মুহূর্তের তথ্য আছে। কালকে ওখানে ধামাখালিতে পাখিরালয়ে লুকিয়েছিল, বরিশালে যাওয়ার টার্গেটে রয়েছে। চিন্তার কিছু নেই, ওখানে আমাদের বন্ধু সরকার রয়েছে। যাব পরের খবরে। অন্তত কুড়ি হাজার কোটি টাকার বিদেশে লেনদেন করেছেন রেশন দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হওয়া bongaon র তৃণমূল নেতা তথা প্রাক্তন পুরপ্রধান শঙ্কর আঢ্য। শনিবার আদালতে তেমনটাই জানালো ইডি। তাদের দাবি, মোট নব্বইটি ফরেক্স সংস্থার মাধ্যমে এই টাকা লেনদেন করা হয়েছে। বিভিন্ন বিদেশি অ্যাকাউন্টে ডলার আকারে গেছে এই বিপুল পরিমাণ টাকা। শঙ্করের এক পরিচিতের কাছ থেকে সে কথা জানা গেছে বলে দাবি ইডির। শনিবার শঙ্করকে আদালতে হাজির করেছে ইডি। সেখানেই তারা দাবি করেছে শঙ্করের মাধ্যমে বিদেশে পাঠানো হয়েছে কুড়ি হাজার কোটি টাকার মধ্যে নয় থেকে দশ হাজার কোটি টাকার রেশন দুর্নীতিকাণ্ডে ধৃত মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে বালুর। এই টাকা প্রথমে ফরেক্স সংস্থার মাধ্যমে বিদেশি মুদ্রায় পরিবর্তন করা হয়েছে। ইডি এও জানিয়েছে টাকা গেছে দুবাইয়ে।
হয় সরাসরি নয়তো বাংলাদেশ থেকে ওই টাকা দুবাইতে পাঠানো হয়েছে। ইডির দাবি, গত দশ বছর ধরে এই দুর্নীতি চলছে। সে কথা শুনে বিচারক বিস্ময় প্রকাশ করেছেন, বলেন, এত টাকা লেনদেন, আর বলা হচ্ছে এটা নাকি গরিব রাজ্য। আদালতে ইডির অভিযোগের পরিপ্রেক্ষিতে শঙ্করের আইনজীবী বলেন, তার মক্কেল ফরেক্স বা বিদেশি মুদ্রা কেনাবেচার বৈধ ব্যবসা করেন, এই ব্যবসা বেআইনি নয়। তাদের দাবি, যথাযথ নিয়ম মেনেই কাজ করা হয়। পাশাপাশি sandeshkhali র ঘটনার আগে রিপোর্ট তলব করেছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। শনিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা হয় তার। রাজ্যপাল জানান, এই বিষয়ে রাজ্য সরকারের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রয়েছে, ঘটনার তদন্ত চলছে। রিপোর্ট হাতে পাওয়ার পরেই তদন্তের ইঙ্গিত আনন্দ বোসের। শুক্রবার সকালে sandeshkhali র বাড়িতে শেখ শাহজাহানকে খুঁজতে গিয়ে আক্রান্ত হন তিন ইডি আধিকারিক। তারপর থেকে গা ঢাকা দিয়েছেন তৃণমূল নেতা। আপাতত ফাঁকা সাম্রাজ্য, খা খা করছে রাজপ্রাসাদ বাড়ি। বর্তমানে কোথায় রয়েছেন sandeshkhali র শেখ শাহজাহান তা এখনো পর্যন্ত জানা যায়নি। ইডি মনে করছে তৃণমূল নেতা পালিয়ে গেছেন বাংলাদেশে, তার বিরুদ্ধে লুকআউট নোটিশ জারি করা হয়েছে। দেখব পরের খবর। রেশন দুর্নীতি মামলার বাকিবুর রহমানের পরে গ্রেপ্তার হন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। এবার ইডির জালে বালু ঘনিষ্ঠ শঙ্কর আঢ্য। কিভাবে এই দুর্নীতি মামলায় নাম জড়ালো তৃণমূল নেতার, আদালতে দাঁড়িয়ে সে কথা স্পষ্ট জানালো ইডি। শনিবার ব্যাঙ্কশাল আদালতে তোলা হয় রেশন দুর্নীতিতে ধৃত তৃণমূল নেতা শঙ্কর আঢ্যকে। শুনানি চলাকালীন আদালতে দাঁড়িয়ে ইডির আইনজীবী মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের লেখা একটি চিঠির কথা উল্লেখ করেন। তিনি জানান, হাসপাতালে বসে মেয়েকে একটি চিঠি লেখেন জ্যোতিপ্রিয়, সেটি সিআরপিএফ এর হাতে পড়ে ও পরিস্থিতি এমন হয় যে সিআরপিএফ চিঠিটি খুলে দেখতে বাধ্য হয়। সেই চিঠিতে নাম ছিল শঙ্কর আঢ্যর। এছাড়া ওই চিঠিতে শেখ শাহজাহান, রবীন্দ্র এবং ডাকু নামে আরও তিনজনের নাম উল্লেখ ছিল। ওই চিঠি যেন তদন্তের নয়া মোড় এনে দেয়। এরপরে শঙ্কর আঢ্যকে চলে ইডি স্ক্যানারে। তার বাড়িসহ একাধিক জায়গায় শুক্রবার সকাল থেকে শুরু হয় তল্লাশি। ষোলো ঘন্টা তল্লাশি চলে, যাকে বলে কিনা ম্যারাথন তল্লাশি। তারপরেই গ্রেপ্তার হন শঙ্কর আঢ্য। যদিও নিজেকে সম্পূর্ণ নির্দোষ বলে দাবি করেন ধৃত তৃণমূল নেতা। আদালতে জামিনের আবেদন জানান তৃণমূল নেতার আইনজীবী, তবে আবেদন খারিজ করে দেন বিচারক। চোদ্দ দিনের ইডি হেফাজতের নির্দেশ দেয় ব্যাঙ্কশাল আদালত। যাব পরের খবরে। sandeshkhali তে তৃণমূল নেতা শেখ শাহজাহানের খোঁজ করতে গিয়ে আক্রান্ত তিন ইডি আধিকারিক। এই ইস্যুতে হাতিয়ার করে সুর চড়িয়েছে বিরোধীরা। বিরক্তি প্রকাশ করে তারকা সাংসদ শতাব্দী রায়ও। ইডির ওপরে হামলাকে বোকামি বলে দাবি তার। শতাব্দী রায় বলেন, ইডির ওপর হামলা সমর্থনযোগ্য নয়। দল বলেনি এটা করতে, দল এই কাজে সমর্থন করে না। কেউ যদি ব্যক্তিগতভাবে এই কাজ করে থাকে সেটা তার নিজের দায়িত্ব।
এতে দলের কোনো দায় নেই। এই ঘটনা তৃণমূল ভাবমূর্তিতে যে আঘাত এনেছে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই, সেই কথা কার্যত স্বীকার করে নিয়ে তৃণমূল সাংসদ বলেন, ইতিমধ্যে বিরোধীরা বলতে শুরু করেছে ক্ষতি তো হচ্ছেই। সাংবাদিকরা মাইক হাতে প্রশ্ন করার সুযোগ পাচ্ছেন। ইডির ওপর হামলা এক কথায় বোকামি, আর এই বোকামি খারাপ ফল পাবে। কেন্দ্রীয় সংস্থাগুলি কাজে লাগিয়ে কার্যত হেনস্থা করা হয়েছে বলে দাবি তৃণমূল সাংসদের। তার কথায়, ওরা রাজনৈতিকভাবে কেন্দ্রীয় সংস্থাকে কাজে লাগাচ্ছে, সেখানে মানুষ হয়তো বিরক্ত হয়ে রিয়াক্ট করেছে, কিন্তু এই রিয়াকশন উচিত নয়। চোখ রাখবো পরের খবরে। বিঘার পর বিঘা জমি, কফি শপ, সোনার দোকান, গোডাউন, বিদেশি মুদ্রা বিনিময়, bongaon সীমান্ত এলাকার কোন ব্যবসার নেপথ্যে নেই প্রাক্তন পুরপ্রধান দাপুটে তৃণমূল নেতা শঙ্কর আঢ্যর ওরফে ডাকুর নাম। শুক্রবার গভীর রাতে ইডির হাতে গ্রেপ্তার হন শঙ্কর আঢ্য। এই শীতেও সীমান্তর রাজনৈতিক হাওয়া বেশ উষ্ণ হয়ে উঠেছিল। তৃণমূল নেতাদের দুর্নীতিতে নিয়ে সরব হয়ে উঠেছিল জেলা বিজেপি নেতৃত্ব। শঙ্করবাবুর গ্রেপ্তারির পর রীতিমতো সাংবাদিক সম্মেলন করে তার কীর্তি ফাঁস করেন bongaon সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি দেবদাস মণ্ডল। রাজনৈতিক শিবির পৃথক হওয়ার জন্যই শুধু নয়, দেবদাস মণ্ডল বরাবর শঙ্কর আঢ্য তথা ডাকুর চরম বিরোধী বলেই জানা গেছে। অতীতেও তার বিরুদ্ধে একাধিক অভিযোগে সরব হয়েছিলেন দেবদাস মণ্ডল। একে অপরকে ব্যক্তিগত আক্রমণ করতে কেউ কাউকে ছাড়ে না। এদিন সাংবাদিকদের সামনে দেবদাসবাবু বলেন, bongaon মহকুমা জুড়ে শঙ্কর আঢ্যর প্রায় দুশো কোটি টাকার সম্পত্তি রয়েছে। একাধিক বাড়ি দখল করেছেন, বহু বেনামি সম্পত্তি করেছেন। এই bongaon য় চার থেকে পাঁচ বিঘে জমি আছে, রয়েছে কফি শপ, সোনার দোকান, বাবার নামে স্কুল, এছাড়াও দিল্লির করোলবাগে ফ্ল্যাট, দুবাইতে ছেলে শুভ আঢ্যর নামে বিশাল সম্পত্তি রয়েছে। জ্যোতিপ্রিয় মল্লিকের হাত ধরেই এত সম্পত্তি হয়েছে তার, আর তার এই টাকার ভাগ নিয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক, ফিরহাদ হাকিম। দেখব পরের খবর। শুক্রবার থেকে sandeshkhali তে শোরগোল। ইডির তল্লাশির সময় আধিকারিকদের উপর হামলা নিয়ে শনিবারও তপ্ত এলাকা, থমথমে সরবেড়িয়া। বাইরের কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না, মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। কিন্তু দুদিন ধরে যে এলাকার এমন পরিস্থিতি তা কি জানেন এলাকার তারকা সাংসদ নুসরাত জাহান? তিনি কিন্তু সে সময় ব্যস্ত অন্য কাজে, কার্যত বিনোদনেই ডুবে রয়েছেন তিনি। নিজের সিনেমা মেন্টালের প্রচারে দিনরাত এক করে দিচ্ছেন নুসরাত জাহান ও তার স্বামী ইয়াশ দাশগুপ্ত। sandeshkhali র খবর আদৌ কি তার কানে পৌঁছেছে কিনা তা নিয়ে সংশয়, কারণ এখনো পর্যন্ত এই নিয়ে কোথাও মুখ খোলেননি নুসরাত জাহান। তারকা সাংসদের সোশ্যাল মিডিয়ার দিকে নজর রাখেন অনেকেই। শুক্র ও শনিবার তার ফেসবুক, ইনস্টাগ্রামে sandeshkhali র বিন্দুমাত্র জায়গা হয়নি, বরং রঙিন ছবি পোস্ট হচ্ছে, নাচ, গান, আড্ডা, প্রচার, এইসবই ভরা নুসরাতের সোশ্যাল মিডিয়া। তার সঙ্গে ইয়াশ দাশগুপ্ত প্রযোজনায় তৈরি প্রথম ছবি মেন্টাল, তাতেই মূল চরিত্র রয়েছে ইয়াশ দাশগুপ্ত ও নুসরাত জাহান। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।